Hey guys, welcome back to my channel Mampi Mallick. আর তোমরা দেখছো Mampi lifestyle. তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সকাল সকাল রান্না করতে চলে আসলাম। এই যে আজকে আম দিয়ে ডাল হবে, আর আজকে সব রকম ভাজা করব, কোনো তরকারি করব না। এই যে এক আলু ভাজা করে নিলাম, তারপরে বরবটি আলু ভাজা করছি। এই রান্না করতে করতে আমি জল ভরতে চলে এসেছি। এখানে আমার বরবটি আলু ভাজা হয়ে গেছে, এবার আমি উচ্ছেটা ভেজে নেব। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঘর গোছাতে চলে এসেছি। এই যে বিছানা গোছাচ্ছি, এই যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। এই যে ঘর দোর গুছিয়ে আমি তারপরে স্নান করতে চলে গেলাম। স্নান করে এসে তারপরে আমি সবাইকে খেতে দেবো। এই যে আজকে কী কী রান্না হয়েছে তোমাদের বলি।
খবর আছে তো,
আলু ভাজা, উচ্ছে ভাজা, বরবটি আলু ভাজা, লাল শাক ভাজা, টক ডাল আম দিয়ে, আর মাছ ভাজা, আর আমার পুচকু সোনাদের জন্য ডিম সিদ্ধ।
চেপে বিক্রি করছে। যা খেয়ে ভেন্ডি ভাজা কি মা খাচ্ছে, ভেন্ডি ভাজা খাচ্ছে, আলু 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 ভাজা।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা।